আমাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে ঝোপঝাড়ে অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ গাছপাতা, লতাপাতা থাকে। সেগুলোর মধ্যেই একটা পাতা আজকে তুলে নিচ্ছি। যদিও দেখতে কচু পাতার মতো, তারপরেও এটার গুণাগুণ কিন্তু অনেক। বাত ব্যথাজনিত ব্যথা বা হঠাৎ করে সিজন চেঞ্জের সময় যে জ্বর আসলে যে শরীর ব্যথাটা করে, এটা কিন্তু এই পাতা খেলে মোটামুটি সেরে যায়। মা চাষিদের কাছ থেকে ছোটোবেলা থেকে এটা শুনে এসেছি। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পাতাকে আমরা ঘাটকল নামে চিনি, আপনারা কে কী নামে চিনেন জানাবেন। এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, যদিও বা গ্রামে এটাকে কিন্তু শিলনোড়াতে বাটা হয়। আমার হাতে সময় ছিল না, এই কারণে পানিও বেশি দেওয়া হয়ে গেছে, কিন্তু এখানে রসুন অতিরিক্ত বেশি করে দিয়েছি, যেই কারণে গলা চুলকায়নি। আর এটা একটু কচু শাকের মতো গলাকে আসলে চুলকায়, এখানে রসুন বেশি করে দিতে হয়, আর মরিচটাকেও ভর্তা যেহেতু বেশি করে দিতে হয়েছে। যাই হোক, এটা কিন্তু যথেষ্ট মজার একটা খাবার। আমার মনে হয় গ্রামের অনেকেই এটা চিনবে।